চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বার্ন ইউনিট 62টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পরিচালকের কার্যালয়, National Institute of Burn and Plastic Surgery, Doctor Mohammad Shahidullah সড়ক 1000। নিয়োগ বিজ্ঞপ্তি। National Institute of Burn and Plastic Surgery ঢাকায় রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনকৃত নিম্নবর্ণিত মোট 62টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাবলী সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদ সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা। ২ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 17টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ৩ নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 3টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। ৪ নম্বর পদ ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা 4টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার চালানোর দক্ষতা। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। ৫ নম্বর পদ টেলিফোন অপারেটর, পদের সংখ্যা 1টি, স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা। ৬ নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা 36টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বয়স অনূর্ধ্ব 32 বছর। আবেদনের নিয়মাবলী: সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১/১২/২০২৫ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের সময়সীমা: পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ https://nibps.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৫/১২/২০২৫ সকাল ১০টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩১/১২/২০২৫ বিকাল ৫ ঘটিকায়। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পরে অ্যাপ্লাই করবেন। ভিডিওটি আপনার যদি কোনো উপকারে আসে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আশা করি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।